ভারতীয় নাগরিক আরিয়ান মির্জা প্রেমের টানে ভারত থেকে ছুটে এসেছেন বাংলাদেশে। lalmonirhat এর হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়নের উত্তর বিছন্দ এলাকার যুবতীর সাথে দুই বছর আগে ফেসবুকে পরিচয় হয়। ভারতের মুর্শিদাবাদ শহরের বহরমপুর এলাকার রাজেশ মির্জার ছেলে আরিয়ান মির্জার সঙ্গে পরিচয় হওয়ার পর আস্তে আস্তে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দুজনের। এদিকে প্রেমিক আরিয়ান মির্জা অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে তার প্রেমিকার বাড়ি হাতীবান্ধায় আসে। বিষয়টি জানাজানি হলে তাদের প্রেমের বাধা হয়ে দাঁড়ায় পুলিশ।
আমার বাড়ি ইন্ডিয়াতে।
কেমনে আসলেন বাংলাদেশে?
অবৈধভাবে এসেছি বর্ডার সাইড দিয়ে।
আচ্ছা, এই বর্ডারের পরিস্থিতি খারাপ, তারপর কেমনে আসলেন? এই সাহস কিভাবে হইলো আপনার?
তো ওই সাইড দিয়ে কমলাকান্দার বর্ডারের ওই সাইড দিয়ে এসেছিলাম, সেরকম কিছু ছিল না।
কেন বাংলাদেশে আসছেন?
একজন ভালোবাসতাম, তার জন্য এসেছি।
নাম কি তার, বাসা কোথায়?
নিঝুম, তার বাড়ি হচ্ছে ওই উত্তর বিছন্দই কেটকি বাজারের ওইদিকে, হাত হাতিবান্ধায়।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার দেশের বাড়ি কোন জায়গা? ভারতের কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কিভাবে, কত বছর ধরে সম্পর্ক আপনার?
দেড় বছর।
ও, সে কি আসতে বলছিল?
হুম, সেও একবার বলেছিল, আর আমারও যাওয়ার ইচ্ছে ছিল।
কেন ভাই? আচ্ছা, ওই যে আপনার যে প্রেমটা কিভাবে হলো?
ফেসবুকে আছে।
ফেসবুকে। আচ্ছা আচ্ছা, আজকে কেমনে আপনি কিভাবে আপনাকে ধরলো?
ওদের বাড়ি গিয়েছিলাম, তারপর।
তার সাথে প্রেম টেম আছে, তার ছবি টবি আছে আপনার সাথে?
ফোন তো ওনারা স্যাররা নিয়ে গেছে।
তাকে আটক করে থানায় নিয়ে আসে। পরবর্তীতে অবৈধ অনুপ্রবেশের দায়ে তাকে আজ সকালে জেল হাজতে প্রেরণ করেন।
আমি sub inspector A Q M Kibria Suhrawardy. গতকাল হাতীবান্ধা থানাধীন পূর্ব বৈসন্দই এলাকা থেকে অবৈধ অনুপ্রবেশের দায়ে রাজিয়ান মির্জা নামক এক ব্যক্তিকে আমরা আটক করি। উক্ত ব্যক্তি বিষয়ে হাতীবান্ধা থানায় নিয়মিত মামলা অফিসার ইনচার্জ স্যার রুজু করেছেন। উক্ত বিষয়ে ও অনুপ্রবেশ অবৈধ অনুপ্রবেশের দায়ে উক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। মামলাটি তদন্তাধীন আছে, পরবর্তীতে বিস্তারিত তদন্তে সব কিছু জানা যাবে।